যে প্রচেষ্টা, তারই অংশ হিসাবে আজকে বাড্ডা, ভাটারা, রামপুরা, হাতিরঝিল এলাকায় কিছু পরিবারের পরিবারের পাশে দাঁড়ানোর অংশ হিসাবে আজকের এই অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, রাকসুর সাবেক ভিপি জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ আমাদের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। প্রিয় ভাইয়েরা, কোন স্লোগান হবে না। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, রাকসুর সাবেক ভিপি, আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা জনাব রুহুল কবির রিজভী আহমেদ। জনাব রুহুল কবির রিজভী আহমেদ, আমরা রিজভী ভাইকে স্বাগত জানাই। বাড্ডা থানা বিএনপি এবং সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আমাদের এখানে ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি রাকসুর সাবেক ভিপি, আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামের রাজপথের সাহসিক কণ্ঠ জনাব রুহুল কবির রিজভী আহমেদ আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমরা রিজভী ভাইকে আন্তরিক অভিনন্দন জানাই। এটা আমি বলতে চাই, আমরা বিএনপি পরিবারের।